নির্বাচনের আগে যুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন মনিরুল হক চৌধুরী। বিস্তারিত দেখুন রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। কুমিল্লার সদর দক্ষিণে সুয়াগাজী বাজারের সাবেক কুমিল্লা ৯ নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবিতে বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে হাজারো মানুষ সমবেত হয়ে কুমিল্লা মহানগর দক্ষিণের ৯ ওয়ার্ড, সদর দক্ষিণ ও লালমাই উপজেলা নিয়ে পুরনো আসন ফিরিয়ে দেওয়ার দাবি জানান। প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মনিরুল হক চৌধুরী অভিযোগ করেন, কুমিল্লা ইপিজেডের চাঁদাবাজির টাকা দিয়ে তার নির্বাচনী এলাকা ভাঙার ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, আমি আপোষ করি না, চাঁদাবাজি করি না, এই কারণেই তারা হিংসা করে। তিনি সতর্ক করে বলেন, আগামী জাতীয় নির্বাচনের আগে যুদ্ধের দক্ষিণ কুমিল্লার সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ষড়যন্ত্রকারীদের মোকাবিলা করতে হবে। শিগগিরই কুমিল্লা শহরে জনসভা করে তাদের নাম প্রকাশের ঘোষণা দেন তিনি। সভায় সভাপতিত্ব করেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আক্তার হোসাইন। বক্তব্য রাখেন সদস্য সচিব ওমর ফারুক চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসমাইল মজুমদার, যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই সুরুজ ও হারুনুর রশিদ মজুমদার, বিএনপি নেতা শাহজাহান মজুমদার, মোস্তফা মোর্শেদ চৌধুরী ও সোহেল মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন যুবদল আহ্বায়ক আবুল কালাম আজাদ খোকা এবং ছাত্রদলের সমন্বয়ক নূর মোহাম্মদ মজুমদার সহ প্রমুখ।